হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর দেখতে পাচ্ছ আমরা একদম রেডি হয়ে ব্লগটা শুরু করছি। তো এখন যাচ্ছি হলো দিদির বাড়ি কোকরাঝাড়ে। তো দেখতে দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো আমরা চলে এলাম স্টেশনে। তো এখন টিকিট কাটা হবে, তারপরে দেখি ট্রেন কটাতে আছে।
টিকিট আনছো?
তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে। তো চলো, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। তো আমরা পৌঁছে গেছি কোকরাঝাড়ে, ট্রেন থেকে নেমে গেছি। তো এখন দেখি টোটোতে করে যাব, আর খিদে পেয়ে গেছে, কিছু খেয়ে নেব। তো আমরা এখন যাব হোটেলে। তো অনেক খিদে পেয়ে গেছে, তো কিছু খেয়ে তারপরে রওনা দিব। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আছি মিষ্টির দোকানে, তো কিছু মিষ্টি নিয়ে যাব দিদির বাড়ির জন্য। তো চলো, তো আমরা টোটোতে করে চলে এলাম দিদির বাড়ির সামনে। তো এখান থেকে আর টোটো যাবে না, তার মানে সামনের রাস্তাটায় একটু কাঁচা আছে, তো বৃষ্টির জন্য কাদা কাদা হয়ে গেছে। তো আমাদের একটু হেঁটে যেতে হবে। আর খুব বৃষ্টি হচ্ছে, তো এর জন্য ছাতাটা খুলে নিয়েছি। দিদির বাড়িতে এসে আধা ঘন্টা হয়ে গেছে। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে, আর এখন দিদি চা বানিয়েছে, চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখন খেতে বসে পড়েছি ভাত। তো অনেক কিছু আইটেম আছে। তো চলো, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করবে। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, বাই বাই।